উদয়পুরে গৃহশিক্ষক অভিজিৎ দের মৃত্যুর ঘটনায় উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। অষ্টম শ্রেণীর ওই ছাত্রীর একটি হোয়াটসঅ্যাপ মেসেজের ইংরেজি থেকে বাংলা অনুবাদকে কেন্দ্র করে তাকে পিটিয়ে মারা হয়েছে বলে শিক্ষক অভিজিৎ দের সহকর্মীদের তরফ থেকে অভিযোগ উঠছে। এখন প্রশ্ন হচ্ছে, কি ছিল সেই মেসেজ বা ছাত্রীর প্রশ্ন, যার উত্তর টেলিফোনে দিতে গিয়ে এবং পরবর্তীতে কল রেকর্ডিং ইস্যু ধরে এই গৃহশিক্ষককে পৃথিবী থেকে বিদায় নিতে হলো। জানা গেছে, মেয়েটা ফোন করে জানতে চেয়েছিল I have a crush on you এর বাংলা অর্থ কি? অভিজিৎ বলেছিল আমি তোমাকে পছন্দ করি, এবং I have a crush in your অর্থ হলো I am in love with you but do not have a relationship with you, এবং এটাই নাকি মৃত্যুর কারণ। যদিও এ বিষয়ে নিরপেক্ষ পুলিশি তদন্তে সবটাই পরিষ্কার হয়ে উঠবে। রবিবার শিক্ষক অভিজিৎদের মরদেহ ওনার বাসভবনে আনলে কংগ্রেস জেলা নেতৃত্ব টিটন পাল পরিবারের সঙ্গে দেখা করেন এবং তাকে শ্রদ্ধাঞ্জলি জানান। প্রত্যক্ষদর্শী অভিজিৎ এর স্ত্রীর বক্তব্য অনুযায়ী ওই ছাত্রীর পিতা এবং অন্যান্য কয়েকজন মিলে অমানবিকভাবে মারধর করে তাকে এবং রেহাই পায়নি অভিজিতের স্ত্রী নিজেও। এই ঘটনার পর মন্দিরনগর উদয়পুরে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং ওই ছাত্রীর পিতার বিরুদ্ধে আইনি পদক্ষেপের দাবি জানাচ্ছে। এদিন অভিজিতের মরদেহ is office সংলগ্ন বাসভবনে আনলে ছাত্রছাত্রী শুভানুধ্যায়ীদের ভিড় লেগে যায়। তাদের দাবি, এমন নৃশংস ঘটনার জন্য যারা দায়ী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এ বিষয়ে কি বলছেন গোমতী জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল এবং অন্যান্যরা কি প্রতিক্রিয়া দিয়েছেন শুনুন।
নিষ্ঠুর মানুষ কেমনে ও কেমনে ও জানেন, দুইটা বাচ্চা, আমার বাচ্চা আমার পর্যন্ত দর দেখেছি আর ভালো আরম্ভ করছে, টাকায় ক্ষতি করছে না কেউ, সবাই সবসময় চোর ডাকছে, ধরে গেছে।
সেখানে শাস্তির ব্যবস্থা করা হোক এবং যারা যারা গাফিলতির সাথে জড়িত, সেটা পুলিশ প্রশাসন হোক আর যেটা হাসপাতালের কোনো ডাক্তারবাবু হোক, যাদের যাদের সেখানে গাফিলতি রয়েছে আইনিভাবে তাদের বিরুদ্ধে সেখানে যাতে ব্যবস্থা না হয়।
সেন্ট্রাল রোডের থেকে শঙ্কর কর্মকার আর একজন মিলে তারে শঙ্কর কর্মকারের বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যান এখানে ওনার লোক একটা ব্যাপারে কেন্দ্রীভূত হইয়া ওনাকে প্রচন্ড পরিমাণে, বৃদ্ধের প্রচন্ড পরিমাণে মারছে। মারার পর ওনার স্ত্রীও গেছে, স্ত্রীও মারছে। তারপর ওখান থেকে তারা ওমেন্স থানাতে একটা কেস করছে, ওখানে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে। দিন কোর্টে তুলছে, কোর্টের মধ্যেই ও রক্ত বমি করে বেড়ে গেছে। করার পরে লগে লগে উদয়পুর ডিস্ট্রিক্ট হসপিটালে আনলাম, কোর্টের থেকে আইনা দিয়েছে। তারপরে দিয়ে আমরা জীবিত নিয়ে গেছি।
হ্যাঁ, কি নাম?
অভিজিৎ দে,
যে মারছে, যার বাড়িতে ডাকি নিয়ে মারছে, হের কি নাম জানেননি?
শঙ্কর কর্মকার।
শঙ্কর কর্মকার। এখন আপনারা কি যাচ্ছেন? এখন আপনারা কি যাচ্ছেন?
সুষ্ঠু বিচার চাই, আমার বাইরে যে এমনি যেভাবে হত্যা করা হয়েছে এটার বিচার চাইছি।
শঙ্কু কর্মকার আমার জামাইকে তারা বাড়ি ধরে নিচে নিয়ে আসে, মায়েরা ঠাইরা আমার ফোন করছে, আমনে জামাই আমনা বাইরে আছে, আমনা আয়া লক্ষণে হ্যাঁ আমার মায়ারে খারাপ কথা কইছে। আমি যাচ্ছি, ঠিক আছে, আমি গেছি লগে লগে আমার সামনে রে গো আরো কত লুকাইনা রাখছে সবাই, যেমনে পাত্তা যেমনে একটা জীবন সাহা আর তো লোকটির নাম জানি না আমি, তারা।